তোমার মা পচা, মাকে বকে দেব, মেরে দেব, মজা করে বললেও শিশুর মনে কি প্রভাব ফেলে জানেন? আমাদের অনেকেরই অভ্যেস আছে মা বাচ্চাকে শাসন করলে সাথে সাথে বলে ফেলা, তোমার মা পচা, মাকে বকে দেব। মজা করে বলি বা আদর করে বলি, আমরা ভাবি এতে কী বা এসে যায়, কিন্তু আসলে আসে। এই একটা লাইনই শিশুর মনে তার মায়ের শাসন নিয়ে প্রশ্ন তুলতে পারে। শিশু যখন দেখে মা তাকে শাসন করছে আর তার সবচেয়ে কাছের কেউ, বাবা, দাদা, দাদু বা ঠাকুমা তার মাকে পচা বলছে, তখন তার মাথায় কনফিউশন তৈরি হয়। মনে করে তার মা ভুল আর বাকি সবাই ঠিক। সে নিজেকে প্রশ্ন করতে থাকে, মা কি আমার ভালো চায়? আমি কি তাকে শ্রদ্ধা করব না করব না? এই দ্বন্দ্ব শিশু নিজের মনে রাখে, বলে না, কিন্তু সেটা ওর বিশ্বাসে গেঁথে যায়। পরবর্তী সময়ে শাসন মানেই তার কাছে খারাপ কিছু মনে হয়। সে ভাবে সে যা করছে তাই ঠিক, মা যা বলছে তাই ভুল। আমরা সবাই জানি মা কখনো খারাপ চায় না। এই ধারণাটা সন্তানের মনেও যেন ধারণ করে। তাই মা শাসন করার সময় মায়ের সিদ্ধান্তকে সম্মান করুন। মা শাসন করলে বলুন, মা ঠিকই বলেছে। শিশুর সামনে এই ধরনের নেতিবাচক মজা এড়িয়ে চলুন। মজার ছলেও পচা, বকা দেব, খারাপ এই শব্দগুলো এড়িয়ে চলুন। আপনার যদি মনে হয় মা ভুল করছে বা শাসন করা ঠিক হচ্ছে না, তারপরেও সন্তানের সামনে চুপ থাকুন। বরং সন্তানের সামনে বলুন, মা তোমার ভালোই চায়, তাই শাসন করছে। মাকে কিছু বলার হলে আলাদা বলুন, সন্তানের সামনে নয়। এতে করে সন্তানের মনে সবার জন্য সমান সম্মান থাকবে। শিশুদের দেখানোটা শুধু বই আর স্কুলেই সীমাবদ্ধ নয়, আমাদের প্রতিটা আচরণ, প্রতিটা শব্দ তাদের মন গড়ে তোলে। তাই আজ থেকে একটু খেয়াল করি, ভালোবাসার নামে যেন আমরা সম্মান না নষ্ট করে ফেলি।